সারা দেশে অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি ঢাকা ১৭ আসনের Gulshan model high school and college, ঠিক এই কেন্দ্রের মধ্যে আমরা আছি এবং এখানটায় আমরা এসে এখানের ভোটের পরিস্থিতি, ভোটারদের আগমন এবং একটু আগেই এখানে প্রিজাইডিং অফিসার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সকাল থেকে এই পর্যন্ত এর সামগ্রিক একটা আপডেট দিয়েছেন। সর্বোপরি রাজধানীর বেশ কয়েকটি কেন্দ্রে আমরা ঘুরেছি, দেখার চেষ্টা করেছি ভোটের পরিস্থিতি এবং ভোটারদের আনাগোনা কেমনটা সেটা নিয়ে আমরা আলাপ করব। আমাদের সাথে আছেন ফেস দ্য পিপলের নির্বাহী সম্পাদক মিস্টার ফাইজান সাহেব। সর্বোপরি আমরা ওনার সাথেও এই জিনিসটা নিয়ে আলাপ করব এবং সামগ্রিক একটা চিত্র আপনাদের সাথে তুলে ধরব। সেটা হলো যে মিস্টার ফাইজান, এটা এমন একটা কেন্দ্র যেখানে বিএনপি চেয়ারম্যান সকালবেলা ৯:৪৫টার দিকে তিনি নিজেও ভোট দিয়েছেন এবং আমরা জানি এখানে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তিনিও এই কেন্দ্রে ভোট দিয়েছেন। আমরা এখানটায় আসার সময় আরও বেশ কয়েকটা কেন্দ্রে ঘুরেছি, পথে ঘাটে ভোটারদের আনাগোনা দেখেছি। কেমন দেখছেন আজকের ভোটের চিত্রটা, কেমন মানুষের মধ্যে উচ্ছ্বাসটা কেমন দেখছেন?
ফার্স্ট অফ অল যে আপনারা সবাই আমরা দেখতে পাচ্ছি যে লাইনগুলো, আজকে একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগলো যে এইখানে কাগজের বা সিলের কোনো কিছু না ভোট দেওয়ার। এখানে হলো আপনার একটা সবার একটা ভবিষ্যৎ। এখানে কিন্তু আপনি এতগুলো মানুষ লাইন ধরে চুপ করে এত শৃঙ্খলাভাবে লাইন ধরে যাচ্ছে ভোট দিতে, সবার কিন্তু একটা স্বপ্ন আছে, কারো বাচ্চাদের নিয়ে স্বপ্ন দেখছে সেটার জন্য এসেছে, আবার কেউ কেউ দায়িত্ব নিয়ে এখানে পালন করতে এসেছে। বাট আমার কথাটা হলো, রাজনীতিতে কিন্তু কথাবার্তা থাকবেই, তর্ক থাকবেই, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটা একটা নাম লেখা থাকবে যে এইভাবে এত সুন্দরভাবে একটা নির্বাচন হচ্ছে। আমি বাইরে থেকে দেখলাম এত নিট অ্যান্ড ক্লিন, শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা এত সুন্দরভাবে এই নির্বাচনটা করছে। আমি আসলেই খুব অবাক হয়ে গেলাম এটা দেখে, এবং এটা আমাদের বাংলাদেশের হিস্ট্রিতে থাকবে যে এই ধরনের একটা নির্বাচন আমরা দেখতে পাচ্ছি। কারণ বেশ কয়েক বছর আগের থেকে আমরা কিন্তু এই ধরনের কোনো নির্বাচন দেখি না। গতকাল পর্যন্ত সবার ভিতরে একটা আতঙ্ক ছিল, কিছু হয় কি না, কিছু হয় কি না। বাট আমরা সবাই খুব অপটিমিস্টিক ছিলাম যে এটা নিয়ে যে আমাদের এই নির্বাচনটা সুস্থ এবং শান্তভাবে এই নির্বাচনটা হবে।
এটা হলো যে ভোটারদের মধ্যে উচ্ছ্বাসটা কেমন দেখছেন? আমরা যদি পেছনের সময়ের কথা বলি, সেখানটায় যে সহিংসতার চিত্র এবং একটা আতঙ্ক ভোটারদের মধ্যে কাজ করত, আজকে কি সেটা দেখছেন নাকি অনেকটা উৎসব মুখর পরিস্থিতি আমরা লক্ষ্য করছি এখানে?
সত্যি কথা বলতে সবাই কিন্তু এটাকে একটা ইভেন্ট ভেবেছে। গতকাল রাত পর্যন্ত ইভেন আমি নিজেও একটা ভয়ে ছিলাম যে কিছু হয় কি না, বাট এতটুক আমরা সবাই ভরসা পেয়েছি। আপনি বাইরে দেখতে পেরেছেন, আমরা সবাই দেখতে পাচ্ছি বাইরে যে আসলে এইটা একটা উৎসব মুখর ব্যাপারে সবাই এখানে ভোট দিতে আসছে। আপনি দেখতে পারেন ফ্যামিলি নিয়ে এসেছে, যারা ভোটার হয় নাই তাদের বাচ্চাদের নিয়ে এসেছে দেখাতে। এটা গেট টুগেদারের মতো মনে হচ্ছে। আমি অন্যান্য কেন্দ্রতে গেলাম, সেম জিনিস এত সুন্দরভাবে হচ্ছে, এটা আসলে একটা ইভেন্ট হয়ে গেছে। এবং এটা আমি আসলেও I am proud of it, I am really proud. এবং আমরা ফেস দ্য পিপল এখান থেকে আমাদের মানে বলা উচিত যে this is our country, এটা আমাদের বাংলাদেশ। এবং এই বাংলাদেশ আজকের এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে আমি আবার বলছি নাম লিখে রাখবে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যেমনটা আমরা যেই কেন্দ্রে আছি এটা অনেকটা ভিআইপি কেন্দ্র হিসেবে পরিচিত, যে কারণে এখানে প্রটোকল, আইনশৃঙ্খলা বাহিনীর মানে তাদের জায়গা থেকে তাদের যে নজরদারি সেটা অন্যান্য জায়গার থেকে একটু বেশি। আমাদেরকে প্রিজাইডিং অফিসার একটু আগে যে ব্রিফিং দিয়েছেন, এর আগে আমরা যেমন দেখতে পেয়েছি ঘন্টা বা 2 ঘন্টা পর কত পার্সেন্ট ভোট পড়েছে এর একটা লিখিত তথ্য আপনার নোটিশ বোর্ডে লিখে দিতেন, এটা কি এবার হচ্ছে বা হবে?
পুরুষ ভোটার বেশি। এটা হচ্ছে না, তবে কেউ যদি জানতে চায় আমরা জানিয়ে দিচ্ছি। এবং এখন হয়তো আবারও একটা আপডেট নেব প্রতি ঘন্টায় ঘন্টায় যে কত পার্সেন্ট হচ্ছে। সেতে আমরা ধারণা করি হয়তো দুপুরের পরে আরও বাড়বে। এবং আপনারা তো সব দেখেছেন, এখানে কোনো ধরনের অনিয়ম বা ওই যে যেটা বললেন স্লো হয় নাই, এবং যারা ভিআইপি পার্সন ভোট দিয়েছেন কেউ অসন্তোষ প্রকাশ করেন নাই এবং সবাই তাদের ব্রিফিং শুনেছেন, উপদেষ্টা মহোদয় বলেছে। এটাই আর কি। দীর্ঘ 17 বছর পরে আমাদের এই ভোট, এইটা সবাই ফ্রি এবং ফেয়ারভাবেই দিতে পারছে বলে মনে করছি। যদি কোনো কিছু থাকে আমাদের এই কেন্দ্রে, সেই প্রশ্ন আপনারা করতে পারেন।
এটারও একটা কারণ হতে পারে যে এখানে যে ভোটার সংখ্যা এই পর্যন্ত দুপুর 1:30 নাগাদ 15%-এর মতো কাস্টিং হয়েছে বলে ওনারা বলেছেন। এবং আমরা যদি সামগ্রিকভাবে এই কেন্দ্রে ভোটার সংখ্যা বলি তাহলে 14,654 জন ভোটার আছেন, যেখানে নারী ভোটার আছেন 6,055 জন আর পুরুষ ভোটার আছেন 8,564 জন। সুতরাং এটা হলো Gulshan model high school and college. আমরা রাজধানীতে ঘুরছি, আপনাদেরকে নির্বাচনের বিশেষত রাজধানীর যে হালচাল সেটা জানানোর চেষ্টা করছি। আরও থাকবো আপনাদের সাথে, সুতরাং সে পর্যন্ত ফেস দ্য পিপলের সাথেই আপনারা সংযুক্ত থাকবেন, এটাই প্রত্যাশা।